সরকারি চাকরিতে নতুন বেতন বোনাসে বড় পরিবর্তন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দৈনিক যুগান্তর পত্রিকায় সরকারি চাকরিতে নতুন বেতন বোনাসে বড় পরিবর্তন শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে, সে বিষয় নিয়ে আলোচনা করছি। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিন। সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য বাস্তবমুখী ও সময় উপযোগী একটি নতুন বেতন কাঠামো গঠনের কাজ চলছে। এ বিষয়ে দ্রুততম সময়ে চূড়ান্ত প্রতিবেদন দিতে চায় জাতীয় বেতন কমিশন। রোববার 14ই সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এসব তথ্য জানান জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান ও সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান। তিনি বলেন, 6 মাস সময় দেওয়া হলেও তার আগেই আমরা চূড়ান্ত প্রতিবেদন দাখিল করতে পারব বলে আশাবাদী। যেসব বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে: সময় উপযোগী ও যৌক্তিক মূল বেতন কাঠামো নির্ধারণ, বিশেষায়িত চাকরির জন্য পৃথক বেতন কাঠামো, আয়কর বিবেচনায় বেতন কাঠামো নির্ধারণ, বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত সহ অন্যান্য ভাতা পুনর্মূল্যায়ন, মূল্যস্ফীতির সঙ্গে বেতনের স্বয়ংক্রিয় সমন্বয় পদ্ধতি, পেনশন ও অবসর সুবিধার আপডেট, টেলিফোন, গাড়ি, মোবাইল ফোন সংক্রান্ত আর্থিক সুবিধা পুনর্নির্ধারণ, রেশন সুবিধা ও ইনক্রিমেন্টের অসঙ্গতি দূরীকরণ, স্বাস্থ্য বিমা চালুর সুপারিশ। ডক্টর ইউনূস বলেন, বেতন বাড়লেও দেখা যায় এক অসুখেই অনেকে সব হারিয়ে ফেলেন। ইন্স্যুরেন্স থাকলে পরিবার নিশ্চিন্তে থাকতে পারে। এরকম ব্যবস্থা প্রতিবেশী দেশগুলোতে আছে। প্রসঙ্গত, এক দশক পর নতুন বেতন কাঠামো নির্ধারণের উদ্যোগ নেওয়া হলো। এই কাঠামো প্রণয়নে কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং শিল্প প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পর্যালোচনা করছে। শুনলেন সরকারি চাকরিতে নতুন বেতন বোনাসের বড় পরিবর্তন সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।